গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালে তোমাদের সঙ্গে একটা জলখাবার শেয়ার করতে চলেছি, সেটা হলো পাস্তা। তোমরা কে কে খেয়েছো সেটা আমাকে কমেন্টে জানাবে। আমি পাস্তা রান্না করছি। দেখো, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, দেখো এই যে পেঁয়াজ কুচি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে রসুন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। একটু রসুন কুচি দিলে খেতে ভালো লাগে, পাস্তা হোক চাউ হোক। পেঁয়াজটা পুরো দিয়ে দিচ্ছি আমি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা, হালকা ভাজা ভাজা হবে, তখন আমি গাজর আর আলু কেটে রেখেছি, কুচিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। সেটা দিয়ে ভাজা ভাজা করব। দেখো এবার পেঁয়াজটা, রসুনটা, কাঁচা লঙ্কা একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। অল্প লাল লাল হলেই আমি আলু গাজরটা দিয়ে দেবো। দেখো আলু গাজর কুচিয়ে রেখে দিয়েছি। বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে জানাবে তোমরা কে কে খেয়েছো, জানালে তাহলে আমি বুঝতে পারবো। এবার আলু গাজরটা দিয়ে দিলাম। আলু গাজরটা দিয়ে ভাজা ভাজা করব। দিয়ে দিলাম আলু গাজরটা। এবার নাড়াচাড়া করব। আমি ডিমটা একটু কমই দিই, কেন ডিম আমার খাওয়া বারণ, যার জন্য ডিমটা আমি কমই দিই। এবার নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম।
নুন দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো। ঢাকা দিয়ে ভাজা করব। ঢাকা দিয়ে ভাজা করলে ভাজাটা ভালো হবে। ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চিনি। চিনি একটু বেশি করেই দেবো, দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে পাস্তা। চাও হোক পাস্তা হোক।